যারা ট্রিমার কেনার প্ল্যানিং করতেছেন, আজকে এমন অফার নিয়ে চলে আসছি, একটা কিনলে একটা ফ্রি। আবার চলে আসছি বাংলাদেশের সবচাইতে বড় পাইকারের কাছে।
ভুল করে বলেন নাই তো, সঠিক বলেছেন, হান্ড্রেড পার্সেন্ট আজকের ভিডিও যারা দেখবে, এই শেভারটা হচ্ছে ক্লিন শেভার।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে ক্লিন শেভার। যেমন দেখেন আমার এখানে আপনি দেখতে পাবেন এখানে হালকা হালকা কোচা কোচা দাঁড়িয়ে আছে, হালকা এখানে লাগালাম, হ্যাঁ ম্যাজিকের মতন, জাস্ট ম্যাজিক, টোটাল ক্লিন হয়ে যাবে।
জি হ্যাঁ এই
কোনো রকম কোনো জ্বলবে না, কাটবে না, পুড়বে না। ওয়াইফের সাথে কথা বলতে পারবেন, ওগো খেয়েছো বা জামাটা কি পরেছো, রেডি হয়েছো, আমার কিন্তু শেষ। আপনার কথার অ্যালগরিদম ধরতে হবে। বেবি স্কিন, এটা আমরা আজকে প্রাইস দিব হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস।
জি ভাইয়া,
ছয় কিনলে এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট কিনেন, এই যে কোনো একটা প্রোডাক্ট কিনেন, একটা কিনলে আরেকটা ফ্রি পাবেন।
জি ভাইয়া, হ্যাঁ
ব্যবসার ট্রিমারের বিজনেসের আজকে যে প্রাইস দিব, যত বাজারে ট্রিমার ব্যবসা দেখেন বা যত বাজারে ট্রিমার আছে, আপনারা আমাদের এই ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন।
জি ভাইয়া, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
যদি আমাদের থেকে কম কেউ দিতে পারে, আইসা বলবেন যে ভাই এই এই প্রোডাক্টটা অমুক জায়গায় কম পেয়েছি, তারপরও আরেকটা ফ্রি পাবেন।
আচ্ছা। আর হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। যারা ট্রিমার কেনার প্ল্যানিং করতেছেন, আজকে এমন অফার নিয়ে চলে আসছি, একটা কিনলে একটা ফ্রি। আবার চলে আসছি বাংলাদেশের সবচাইতে বড় পাইকারের কাছে। কে জানেন? সে হচ্ছে আমার প্রিয় রব্বানী ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আসি আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার অশেষ কুদরতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে অলওয়েজ ভালো রাখে। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আমি তো ভুল করে বলে ফেলছি যে একটা কিনলে একটা ফ্রি, এখন কি হবে এটা?
আর আপনি ভুল করে বলেন নাই তো, সঠিক বলেছেন, হান্ড্রেড পার্সেন্ট আজকের ভিডিও যারা দেখবে এবং এই ভিডিও যারা শেয়ার করবে, তার মারফতে যারা আমাদের official YouTube channel and Facebook page আজকে যারাই শেয়ার করবে এন্ড স্ক্রিনশট দিবে, ঘরে বসে কিনলেও একটা কিনলে আরেকটা ফ্রি পাবে, শোরুমে এসে কিনলেও একটা কিনলে আরেকটা ফ্রি পাবে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া। আচ্ছা, হোম ডেলিভারির ক্ষেত্রেও পাবে এটা?
হ্যাঁ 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 একটা কিনলে আরেকটা ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার হচ্ছে আমাদের অফারটা, আমাদের Facebook page and YouTube channel subscribe থাকতে হবে।
আচ্ছা ওকে, আমি লিংক দিয়ে দেবো অবশ্যই ডেসক্রিপশনে।
জি জি,
ভাইয়া তাহলে আজকে কয় টাকা থেকে শুরু হবে ভাইয়া?
আজকে শুরু হবে হচ্ছে হলো আপনার আহ কি বলবো আপনি, আজকে শুরু হবে ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা
যেমন আজকে দেখতে পাচ্ছেন এই যে একটা শেভার, এই শেভারটা হচ্ছে ক্লিন শেভার।
আচ্ছা ভাইয়া,
হ্যাঁ, এটা হচ্ছে ক্লিন শেভার। যেমন দেখেন আমার এখানে আপনি দেখতে পাবেন এখানে হালকা হালকা কোচা কোচা দাঁড়িয়ে আছে, হালকা দেখা যায় একটু ক্যামেরা, হুম
জি ভাইয়া, জি জি, জিরো থেকে একটু বেশি।
একটু বেশি দেখেন। আমি এটা জাস্ট এই যে এখানে লাগালাম, হ্যাঁ ম্যাজিকের মতন, জাস্ট ম্যাজিক, টোটাল ক্লিন হয়ে যাবে।
জি ভাইয়া, হ্যাঁ ভাই পুরো রেজারের মতন হচ্ছে ভাই।
কোনো রকম কোনো জ্বলবে না, কাটবে না, পুড়বে না।
আচ্ছা
পাশাপাশি এটা ইউজ করার সাথে সাথে আপনি আপনার ওয়াইফের সাথে কথা বলতে পারবেন, ওগো খেয়েছো বা জামাটা কি পরেছো, রেডি হয়েছো, আমার কিন্তু শেষ, আমি কিন্তু রেডি, এই যে আমার শেষ, আমার আমি আমি কিন্তু ক্লিন হয়ে গিয়েছি একদম। বেবি বেবি স্কিন দেখেন, আপনি হাত দিয়ে হাত দিয়ে দেখেন, জাস্ট বেবি স্কিন।
ওয়াও ভাইয়া, এই দেখেন কাছ থেকে দেখাচ্ছি, এই দেখেন একদম পুরো আসলে ভাইয়া কিছু বোঝাই যায় না।
হুম, হ্যাঁ, কিচ্ছু মানে বেবি স্কিন বললাম তো, আপনার কথার অ্যালগরিদম ধরতে হবে।
ওয়াও,
বেবি স্কিন মানে কি? মানে আপনার আট নয় বছরের স্কিন হয়ে যাবে এখানে।
আট নয় বছরের ছেলে ভাইয়া, তার থেকেও কম।
হ্যাঁ, যখন এইটা দিয়ে এইটা দিয়ে যখন আপনি কি করবেন, আবার টাইপ সি ব্রো,
জিনিসটা কি এত ছোট অস্থির জিনিস ভাইয়া, মানে টাইপ সি দিয়ে চার্জিং, ব্যাটারি ব্যাটারি প্যারা নাই।
হ্যাঁ, যে কোনো ওয়ার্ল্ডের ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ট্যুরে ট্যুরে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। অ্যাপেল ব্রো, অ্যাপেল, হুম, অ্যাপেল, হুম।
অ্যাপেল না? আচ্ছা ভাইয়া এটা কত পড়তেছে ভাইয়া?
এটা আমরা আজকে প্রাইস দিব হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকায় থাকতেছে।
এই প্রোডাক্টটাই, এই প্রোডাক্টটা একটা কিনলে এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট কিনেন, এই যে কোনো একটা প্রোডাক্ট কিনেন, একটা কিনলে আরেকটা ফ্রি পাবেন।
জি ভাইয়া, জি ভাইয়া। আচ্ছা যেটা একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
জি, যে কোনো একটা প্রোডাক্ট একটা কিনবেন আরেকটা ফ্রি পাবেন।
জি ভাইয়া,
আজকে ভিডিওর প্রথমে আমি বলবো ব্যবসার ট্রিমারের বিজনেসের আজকে যে প্রাইস দিব, যত বাজারে ট্রিমার ব্যবসা দেখেন বা যত বাজারে ট্রিমার আছে, আপনারা আমাদের এই ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যদি আমাদের থেকে কম কেউ দিতে পারে, আইসা বলবেন যে ভাই এই এই প্রোডাক্টটা অমুক জায়গায় কম পেয়েছি, তারপরও আরেকটা ফ্রি পাবেন।
আচ্ছা আরেকটা ফ্রি পাবো।
শুধু এভিডেন্স লাগবে।
আচ্ছা এভিডেন্স, প্রমাণ প্রমাণ।
কি লাগবে? শুধু এভিডেন্স লাগবে, প্রমাণটা দিলে আরেকটা ফ্রি নিয়ে যাবেন।
আচ্ছা
এখন আসেন আপনাকে আমি দেখাই দিই এই প্রোডাক্টটা এম প্রো।
জি ভাইয়া, M pro, M pro, M pro ভাই
এটা কি ভাইয়া? এটা কি জিনিসটা? এটা M pro, সাথে কি এটা বাঘ কিন্তু না, ইউনিকর্ন, ঘোড়া ভাইয়া, ঘোড়ার মতন শক্তিশালী এটা।
না ইউনিকর্ন। জি ভাইয়া, হ্যাঁ
আপনি ট্রিমারটা জাস্ট এখান থেকে ক্লিক করবেন, অন হয়ে গেছে।
জি ভাইয়া, হ্যাঁ অন হয়ে গেছে,
আবার এখান থেকে ক্লিক করবেন, অফ হয়ে গেছে।
অফ হয়ে গেছে।
এখন আপনি এটার সাথে কি পাচ্ছেন?
জি ভাইয়া,
এই যে দেখেন, এটার সাথে ক্যাটালগ পাচ্ছেন, ম্যানুয়াল বুক পাচ্ছেন, ম্যানুয়াল অনেক কিছু পাবেন। এই যে দেখেন, এই যে এইখানে অনেকগুলো ক্লিপার পাবেন এবং কেবল পাবেন, ব্রাশ পাবেন, ওয়েল পাবেন।
কেবল পাবো,
ওয়েলটা হচ্ছে এখানে দেওয়ার জন্য, এটা ওয়েল, এটা এখানে ওয়েল যখন ইউজ করবেন তখন এই ব্লেডটা কখনো নষ্ট হবে না বা জং পড়বে না।
ব্রাশ পাবো। আচ্ছা স্মুথলি কাজ করবে আরো।
এবং আমি আপনাকে একটা জিনিস দেখাই ভাই, এটা জাস্ট আপনি জাস্ট এটা বক্সটা দেখেন ব্রো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, প্রিমিয়াম ভাইয়া, পুরো প্রিমিয়াম একটা জিনিস, লাক্সারি একটা জিনিস ভাই পুরা।
পুরো প্রিমিয়াম, পুরো প্রিমিয়াম, হ্যাঁ, লাক্সারি। এটা প্রাইস শুনবেন, এটা প্রাইস, এটা প্রাইস কত দিলে আপনি খুশি হবেন?
কত ভাইয়া? কত কত? দুই হাজার টাকা?
না, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আবার একটা কিনলে আরেকটা ফ্রি দিচ্ছি।
আচ্ছা বারোশো পঞ্চাশ টাকা, পাশাপাশি হচ্ছে একটা কিনলে একটা ফ্রি ভাই, চিন্তা করছেন?
হ্যাঁ, এটার দাম আবার সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা
তাহলে এটার দাম কত পড়ে? সাড়ে ছয়শো টাকা। এটার দাম মাত্র সাড়ে ছয়শো টাকা।
ভাই, আবার ভাঙে ভেঙে কিনতে পারবেন না কিন্তু, তাহলে হবে না।
না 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 ভাই, না।
আচ্ছা ভাইয়া এরপরে কোনটা ওস্তাদ?
হ্যাঁ ভাইয়া, ওস্তাদ আজকে কিন্তু খেলা সুন্দর হতে হবে।
এরপরে হ্যাঁ একদম খেলা জমতেছে ভাইয়া, হ্যাঁ জমতেছে।
হ্যাঁ, জমছে, জমে ক্ষীর হয়েছে নাকি?
হ্যাঁ ভাই আপনি আসবেন আর খেলা জমবে না, এটা কোনো কথা বললেন?
এরপরে কোনটা ভাইয়া?
মাশাআল্লাহ, যাক, এরকম ধারণা থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আরেকটা আছে, যারা জুপিটার জাপান বলে ভাই,
আচ্ছা ভাই, এটার প্রিমিয়াম ভাই, এটার ওজন দেখলে এটা মিনিমাম হাফ কেজির মতন ওজন হবে আমার যেমন হয়।
আর কি কোন আপনি, আমার কাছে লাগে ভাই পাঁচ কেজি ভাই।
ভাই জিনিসটা আসলে খুব মজবুত, মানে একটা সেলুনে যদি এই জিনিসটা কেনে, এই জিনিসটা দিয়ে মনে হয় ওর এক যুগ পার হয়ে যাবে।
হ্যাঁ, ওর ওর যুগ তো পার হবে, মানে সাথে নাতি পুতি
সেই জিনিস, এটা খুব সুন্দর প্রিমিয়াম একটা জিনিস।
সেই সেই আসলে আসলে জুপিটার জাপান বলে অনেকে, হ্যাঁ আসলে কিন্তু ভাইয়া জাপান থেকে কোনো প্রোডাক্ট আসে না, তো ফেক কথা বলে কিন্তু বিজনেস করার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা না আসে না, না ভাইয়া।
সব প্রোডাক্টই চায়না, বাট আমাদের এই প্রোডাক্টগুলো স্পেশালি এগুলো বিভিন্ন কান্ট্রিতে ইউজ হয়। হ্যাঁ, এখানে সব দেয়া আছে, এখানে বিভিন্ন কান্ট্রির কথা লেখা আছে, প্রায় প্রায় যা যা লেখা আছে এখানে সব আপনি প্রোডাকশন সব স্পষ্ট আপনি দেখতে পাবেন।
আচ্ছা স্পষ্টভাবে দেখতে পারবেন।
সো আপনাকে ঠকানো বা আপনার সাথে বিভ্রান্তমূলক কথা বলার কোনো সুযোগ নেই। ডিজাইন বাই ইউএসএ, ঠিক আছে, design by U S A, but product সবই অ্যাসেম্বলিং চায়না ভাইয়া।
আচ্ছা, ডিজাইন বাই U S A.
এই প্রোডাক্টটার প্রাইস ভাইজারে বর্তমানে রানিং কত প্রাইস আছে জানেন?
আচ্ছা ভাইয়া, জি ভাইয়া, আইডিয়া নাই ভাই, এটা যে প্রিমিয়াম জিনিস।
বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো আজকের প্রাইস।
বত্রিশশো টাকা। আচ্ছা এইটার দাম বত্রিশশো, আমি ভাবছি আরেকটু বেশি হবে।
আমি কত দিব জানেন? জি, আমি কত দিব শুনবেন? টু জিরো। আচ্ছা, ইয়ে মেমো দেখে প্রাইস বলতেছি, কোনো সমস্যা হবে না তো?
আচ্ছা না না, কি সমস্যা ভাই?
গোমর ফাঁস হয়ে যাবে না তো আবার?
না গোমরের কি আছে, আমরা তো গোমরই ফাঁস করতেছি, একটার সাথে একটা গিফট দিচ্ছি, কে দেয়?
হ্যাঁ, টু জিরো ফাইভ জিরো। এই যে ভাই, এই মডেলটা টু জিরো ফাইভ জিরো, এটার বক্সটা দেখছেন তো?
আচ্ছা ওকে, এই যে বক্সটা কিন্তু এইটা।
এই যে এটা, হ্যাঁ two zero ফাইভ জিরো, এই মডেলটা আজকে প্রাইস দিব অনলি ফোর, কত জানেন?
হ্যাঁ ভাইয়া, ওকে, কত ভাইয়া?
মেমো দেখে প্রাইস টু জিরো ফাইভ জিরো, এটার প্রাইস দিব আজকে আমরা অনলি ফোর আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বত্রিশশো মাল আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকা, সাথে আবার আরেকটা কিনলে আরেকটা ফ্রি, একটা কিনলে আরেকটা ফ্রি,
আবার আবার একটা কিনলে আর একটা ফ্রি। এই যে ফ্রি কিন্তু আছে, ছয়শো টাকার দামে আঠারোশো টাকার জিনিস কিনলে ছয়শো টাকা দামের জিনিস ফ্রি দিবেন, একদম কমপ্লিট পাবে তো।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, একটা কিনলে আরেকটা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে?
আচ্ছা ওকে, পার্সেলও কিন্তু পাবেন আপনারা, হোম ডেলিভারি করলেও পাবেন।
হ্যাঁ, স্ক্রিনশট, ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট, ফোন দিবেন না খুব একটা, আমরা অনেক সময় বিজি থাকি, আপনাদের ফোন ধরতে পারবো না।
আচ্ছা ওকে,
হোয়াটসঅ্যাপে নক দেন অথবা আমাদের ফেসবুক পেজ, এই যে দেখায় দেন ভাই, আমাদের official Facebook page Tips Electronics and YouTube channel Golam Rabbi by Insaf Electronics.
আচ্ছা এই যে এই দেখেন, এই দেখেন, okay.
হ্যাঁ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা
লাগানোর কারণ কি জানেন?
কি ভাইয়া?
আমাদের এই প্রতিষ্ঠানে আছে না দুইটা প্রতিষ্ঠান, বাইতুল মোকাররম ইলেকট্রনিক্স আমার, আল্লাহর অশেষ মেহেরবানি, বাইতুল মোকাররম ইলেকট্রনিক্স ব্যবসায়ীদের মধ্যে সবাই তো ভালো ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, আমাদের ব্যবসাটা একটু বেশি ভালো।
আচ্ছা জি জি
এই কারণে এখানে কি লেখা দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, নজর সত্য।
অবশ্যই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই,
আরে ওই দোকানে এত বেচা কিনা, এই যে শেষ, এটা কিন্তু কখনো করা যাবে না, মুসলমান এটা করতে পারে না।
শেষ শেষ না ভাই, না
আর অধিকাংশ মুসলমানরা এখন এটা করতেছে। আল্লাহ রসুল কি বলছেন? নজর এমন একটি জিনিস মানুষকে কবরে আর উটকে পাতিলায় নিয়ে যেতে পারে।
রাইট অ্যান্ড রং, যে কোনো কথার আগে বস্তু মাখলুকের মানে রবের সৃষ্টি যত বিষয় আছে প্রশংসা করতে হইলে ভালো এবং মন্দ যেটাই বলেন না কেন, আল্লাহ পাকের রব্বুল আলামিনের নাম যদি না থাকে শেষ, ওই ওই জিনিসটা শেষ।
জেনুইন কথা ভাইয়া। হ্যাঁ ভাইয়া, শেষ, সবকিছু শেষ ভাই।
ঠিক আছে ভাই, এই কারণে সবসময় আমি আয়াতুল কুরসি পড়ি, তিন কুল পড়ি, নিজেকে সবসময় মানে কি বলে এটাকে রবের চাদরে ঢেকে রাখি, বুঝতে পারছেন তো?
হ্যাঁ ভাইয়া,
অতএব ওই বদনজর, হিংসাকারীর হিংসা, হিংসা, কুনজর, কালো জাদু, এগুলো মানে কি don't care, don't damn care, don't care.
কুনজর, don't care, don't care, damn care, যেটাই বলি।
আচ্ছা ওই তো ওকে একই।
আচ্ছা এরপরে ভাইয়া,
আচ্ছা এরপর আরেকটা আছে ভাইয়া, এইটার এই একটা প্রোডাক্ট আছে কেমি ব্র্যান্ডের, মডেল কত এটার দেখছেন?
হ্যাঁ কেমি ব্র্যান্ডের ভাইয়া ছাব্বিশ আঠাইশ,
ছাব্বিশ আঠাইশ। আবার এখানে কি আছে দেখেন তো ভাইয়া,
এটা তো মিটার উঠতেছে ভাইয়া।
কি ব্লেড, কি কি ব্লেড ওয়েলেড। এটা কিন্তু কি product, Android version, Android version.
ভাই দেখছেন Android version, ট্রিমারে Android version,
এবং ঠিক এই যে এখানে অ্যান্ড্রয়েড চিহ্নটা দেওয়া আছে কিনা দেখেন, মৌখিক কোনো কথা তো বিশ্বাস করার কথা নয়।
oh my god, মাশাআল্লাহ, ফার্স্ট টাইম দেখলাম আমি।
হ্যাঁ, keep keep blade O L E D and Android and display L E D, Kemei brand is one piece made, কারিগর is dead, only one piece.
আচ্ছা LED, Rabbani ভাই।
Golam Rabbi.
ভাইয়া কত দিবেন এটা আজকে?
এটা ছাব্বিশ আঠাইশ ভাই, আমি তো আজকে গোমর ফাঁস করে দিচ্ছি।
হ্যাঁ ভাইয়া, আজকে আজকে কিন্তু টিমারের গোমর ফাঁস হচ্ছে। হ্যাঁ, এই ভিডিওটা যদি আপনারা মিস করেন ভাই তাহলে আপনার লস, আমার কিন্তু কোনো কিছু যায় আসবে না।
ছাব্বিশ আঠাইশ ভাইয়া, এটার দাম দিব আজকে আমি অনলি ফর, এটার প্রাইসটা দিব ছাব্বিশ আঠাইশের অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
কত দিবেন ভাইয়া?
আবার সাথে একটা কিনলে আরেকটা ফ্রি, একটা কিনলে আরেকটা ফ্রি, এটা দেখানোর দরকার নেই আপনার এখন।
ষোলোশো পঞ্চাশ টাকা এটা। আচ্ছা
এটা ষোলোশো পঞ্চাশ টাকা, জি, সাথে আরেকটা ফ্রি।
ষোলোশো পঞ্চাশ টাকা, আরেকটা ফ্রি।
এরপরে আসেন এইটার মধ্যে, এইটা কি দেখেন তো, এইটা কি দেখেন তো, এইটা সালমান খান না, এটা তো ভাইয়া রোবট ছবি নায়কের নাম কি ভাই?
আচ্ছা সালমান খান,
রজনীকান্ত।
রজনীকান্ত।
আপনি দেখেন না ভাই, দেখেন, দেখেন আপনি দেখেন, এই যে মোষটা দেখেন।
আচ্ছা রজনীকান্ত, আচ্ছা হ্যাঁ ভাই পুরো রজনীকান্ত।
হ্যাঁ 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 আসলে নি ওই সত্য হয়েছে নি, মিলাইতে হইব আপনি।
হ্যাঁ রোবট, রোবটের, ওই যে রোবটের নায়ক, ইয়েস। হ্যাঁ ভাই, আবার মিটারও আছে, ডিজিটাল মিটার ভাই,
জি ব্রো, আবার কালারটা কি দেখেন না, গোল্ডেন, আবার হেন্ডা কিন্তু ব্লু, নেভি ব্লু, আবার পিস দিয়ে তো পুরাটাই ব্ল্যাক।
গোল্ডেনের মধ্যে ব্ল্যাক। আচ্ছা নেভি ব্লু এটা না? আচ্ছা
হ্যাঁ, আবার এই যে হেন্ডা খুলে ফেলে দেখেন না ভাই, কি দেখেন
মানে এটা একটা মাথা নষ্ট করা জিনিস বাইর করতেছেন ভাই,
ভাই, সাউন্ডলেস ভাই, পুরা স্মুথ।
আসলে কোনো শব্দ হচ্ছে না, দেখেন কোনো শব্দ নাই।
হ্যাঁ ভাই, কোনো শব্দ হবে না ইনশাআল্লাহ। এটা প্রাইস কত জানেন?
কত ভাইয়া, কত দিবেন?
কত দিব বলেন আজকে, আপনি বলেন।
একদম মার্কেট জ্বালায় ফেলান ভাই, একদম জ্বালায় দিবেন ভাই।
একটা কিনলে আরেকটা ফ্রি। জ্বালায় না ভাই, আমি কোনো কিছু জ্বালাইতে আসি না, আমি বরকতের জন্য এসেছি ভাই।
ভাই আমার ইউটিউব চ্যানেল জ্বালাই দিবেন, যেন সবাই মানে ফোন দিয়ে পাগল বানায় ফেলায় কেনার লেগা ভাই।
আচ্ছা, সেভেন জিরো নাইন এ এটার মডেল, হ্যাঁ সেভেন জিরো নাইন এ সেভেন, দাঁড়ান ভাই বলতেছি, আজকে তো আজকে তো গোমর ফাঁস করে দিব নাকি?
আচ্ছা হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ অবশ্যই।
Seven zero nine A seven, একটা বছর চুপ ছিলাম ভাই, একটা বছর কোনো রকম কোনো কিছু বলি নাই, করি নাই, আজকে সব গোমর ফাঁস ইনশাআল্লাহ। ভাই এটা রেট দিব আজকে কত জানেন?
কত ভাইয়া?
মাত্র তেরোশো আশি টাকা।
তেরোশো আশি টাকা।
আবার একটা কিনলে আরেকটা ফ্রি ভাই, তেরোশো আশি, আবার একটা কিনলে আরেকটা ফ্রি ভাই, আবার আরেকটা ফ্রি ভাই।
তেরোশো আশি টাকা, একটা কিনলে একটা ফ্রি।
এটা রেট কত এবার রাখেন ভাই? এটাও জুপিটার জাপান ভাই, এটাও জুপিটার জাপান।
এটাও জুপিটার জাপান ভাই,
জি ভাই, জি জি। দেখেন না ভাই কি লেখা এটা, এটা কি চিহ্নটা, সিগনেচারটা কি দেখেন?
তাজমহল ভাই,
তাজমহল না তো মসজিদ ভাই, মসজিদ।
এটা মসজিদ ভাই।
এই যে দেখেন আপনি ভাই, হায় হায় রে ভাই, আপনি হপি হপাই কইতেছেন সুন্দর, মাথা নষ্ট হুদা হ্যাপি না তো ভাই।
ওয়াও খুব সুন্দর ভাই। এ ভাই এটাও তো অনেক হেভি ভাই, ভাই এটাও অনেক হেভি ভাই।
হ্যাপি এইটা এইটা কি দেখেন তো, এই যে লোগোটাই তো এখানে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই পুরো স্পষ্ট।
আয় হায় কেমনে পাইলেন ভাই এই লোগোটা এনে?
ও ভাই এটা তো অনেকগুলো ডিজাইন ভাই।
আরে ভাই আপনি ডিজাইন তো একটা দুইটা না, এটা মু এটা হচ্ছে ভালোবাসার মানুষদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম কত দিব আজকে?
কত দিবেন ভাই?
জুপিটার জাপান বলেন, আরে পঁয়ত্রিশশো তিন হাজার রাখেন, অর্ধেকে আসবে।
কত দিবেন ভাই? তিন হাজার
Cord and cordless, cord and cordless bro, এই যে দেখেন কর্ড এন্ড কর্ডলেস, মডেল কত?
অর্ধেকে আসবে। আচ্ছা
J P two zero eight zero
আচ্ছা, two zero eight zero, J P two zero eight zero.
বলতেছি ভাই।
এটার সাথে কিন্তু একটা কিনলে একটা ফ্রি আছে ভাইয়া।
জি ভাইয়া জি, টু জিরো এইট জিরো ভাইয়া। এটার প্রাইস দিব আজকে অনলি অনলি আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ ভাইয়া, কত?
আবার একটা কিনলে আরেকটা ফ্রি।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
মালটা রাখেন ভাই, মালটা রাখেন, মালটা রাখেন, ধরবেন না, ধরবেন না।
আচ্ছা মালটা রাখলাম ভাই, ভুল হয়ে গেছে ভাই, রাখছি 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 ভাই।
একটা এটা আপনাদের জন্য না, এটা শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
আঠারোশো পঞ্চাশ, আবার একটা কিনলে আরেকটা ফ্রি।
ওকে ভাইয়া ওকে।
ওকে ওকে। এরপর আরেকটা আছে ভাইয়া, এটা কি দেখেন না কলিজার ভাইয়া, five double one model, five double one model,
এরপরে এরপরে five double one model ভাই, এটা কি দুবাই শেখেন নাকি? একদম পুরো পুরো একদম স্বর্ণ ভাই, পুরো গোল্ডের, আঠারো ক্যারেট গোল্ড, বাইশ ক্যারেট গোল্ড, চব্বিশ ক্যারেট গোল্ড।
gold bar, চব্বিশ ক্যারেট
আচ্ছা
ব্রো। এটা কি দেখেন?
ভাই মিটার মুটার দিয়ে সব আছে ভাই, আবার কোনো শব্দ হইতেছে না, প্লে করছেন ভাই।
হ্যাঁ, কোনো শব্দ হবে না তো। এটাও কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন দেখেন।
আচ্ছা এটাও অ্যান্ড্রয়েড ভার্সন।
জি জি, এটা
আচ্ছা স্মার্ট অ্যান্ড্রয়েড ভার্সনের একটা ট্রিমার আমরা কত পাচ্ছি ভাই এটা?
five double one, five double one, five ভাইয়া, এটা ফাইভ ডাবল ওয়ান।
five double one. এটার সাথেও কিন্তু একটা কিনলে একটা ফ্রি।
এটার প্রাইস দিব আজকে অনলি ফোর পনেরোশো পঞ্চাশ টাকা। আবার একটা কিনলে আরেকটা ফ্রি, আবার একটা কিনলে আরেকটা ফ্রি, আবার একটা কিনলে আরেকটা ফ্রি।
ওকে
এরপর আরেকটা আসেন ভাইয়া, এই যে দেখেন,
জি, এই যে শুরু হয়ে গেছে ভাই।
এইটা কি ভাইয়া?
এটা খুব স্মার্ট, এসটিসির মধ্যে অস্থির, খুব সুন্দর, স্লিম এর মধ্যে খুব সুন্দর ভাই, এটা খুবই খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, এক কথায় প্রিমিয়াম ভাইয়া। হ্যাঁ, টার্বো এন্ড বুস্ট, এটা স্পিড বা ডাবল করতে পারবেন।
হ্যাঁ লাক্সারি, লাক্সারি মানুষ ইউজ করতে পারে। আচ্ছা ডাবলও করা যাবে না কিভাবে ভাইয়া?
আমি বুঝাই আপনাকে, এই যে একটা চাপ দিলাম এখানে, হ্যাঁ, এটা একটা স্পিড।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
এখন দেখেন এখানে কোনো সিগনেচার আছে?
হ্যাঁ,
আরেকটা চাপ দিলাম, এই যে দেখেন টার্বো লেখা হিসাব আসছে সিগনেচার, মানে কি স্পিডটা রিডাবল হয়ে গিয়েছে, রাইট?
টার্বো লেখা চলে আসছে। হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া।
এই প্রোডাক্টটার প্রাইস কত দিব জানেন?
কত ভাইয়া, কত দিবেন আজকে?
শুনবেন আপনি? মাত্র
পড়ে যাব না তো? কম বেশি, একটু বেশি বলেন, কমায় বলেন না ভাইয়া। আজকে একটু বেশি বলেন, কমায় বলেন না।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, আবার একটা ফ্রি।
আবার একটা কিনলে আরেকটা ফ্রি, আবার একটা ফ্রি।
আচ্ছা এরপরে এসটিসির একটা গোল্ডেনের মধ্যে,
এরপর আরেকটা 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 প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট ভাই দেখেন, এটাও কিন্তু টার্বো এন্ড বুস্ট ব্রো।
ও ওয়াও, আচ্ছা এটাও টারবাইন বুস্ট, এই যে হ্যাঁ ওকে,
এই যে দেখেন, এই যে একটা একটা স্পিড দিলাম, হ্যাঁ চাপ একটা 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 স্পিডে চাপ হইলো, আরেকটা স্পিডে বন্ধ হইব না, ওই যে টার্বো টার্বো সিগনেচার চলে আসছে, দেখছেন টার্বো সিগনেচারটা, হুম ডাবল হান্ড্রেড পার্সেন্ট এইচটিসি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা টার্বো এই যে চলে আসছে, ওকে ওকে পুরা ভাইয়া। আচ্ছা কত দিবেন ভাইয়া আজকে, কত দিবেন?
এটার প্রাইসটা কত দিব? দাঁড়ান, প্রাইসটা মুখস্থ নাই বললে কারণ জি একদম নতুন বলতে কি
নতুন আসছে না ভাইয়া মালটা, একদম নতুন আসছে, এই কারণে, নাহলে আপনার মুখস্থ থাকবে না।
five double six five double six ভাইয়া এটার রেট দিব আজকে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
কোনো কথা কইলেন। হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা, ওকে ওকে।
আবার একটা কিনলে আরেকটা ফ্রি। ওকে, এরপরে এই একটা প্রোডাক্ট, এটা আর এটা একই জিনিস, কালার দুইটা, হ্যাঁ হ্যাঁ কালার দুইটা, ঠিক আছে।
আচ্ছা এটার এটা একই জিনিস, শুধু কালার দুইটা না ভাইয়া? আচ্ছা ওকে,
এটার বক্সটা তো দেখছেনই সবাই, এই যে বক্সটা ভাই, ট্রিমার ভাই ট্রিমারের ভান্ডার ভাই দেখেন, এই যে এখান থেকে নিয়ে এই যে এই পর্যন্ত, এই যে পুরাটা, ঠিক আছে, এই নিচে পর্যন্ত দেখেন ভাই, নিচে এই নিচটা দেখেন, ট্রিমারের ভান্ডার নিয়ে আসছি।
হ্যাঁ এই যে এটা, ওকে, এই দেখেন পুরা একদম গোডাউন গোডাউন ভাই। এই দেখেন এই সাইডে দেখেন, এগুলা দেখেন, ওই দেখেন ওই দেখেন গোডাউন ভাই।
আরো তো কয়েক হাজার মাল শিপে আছে, আসতেছে, মানে আপকামিং আপকামিং।
আচ্ছা আপকামিং আপকামিং। আচ্ছা এরপরে ভাইয়া, হ্যাঁ
এরপরে ভাইয়া এর প্রোডাক্টটা বিজিআর এর, এখানে দেখেন তো আর্জেন্টিনা সব কুখ্যাত সন্তানগুলা দেখা যাচ্ছে কিনা, সরি সরি বিখ্যাত সন্তানগুলা দেখা যাইতেছে কিনা।
ফেভারেট ফেভারেট জি ভাইয়া, মেসি মেসি বিশ্বকাপ, এই যে ভাই মেসি, এই যে ফেভারেট, আমার ফেভারেট ভাই।
হ্যাঁ মেসি কই, মেসি ও মেসি, হ্যাঁ আপনার ফেভারিট।
জি ভাই, তাহলে আর কিছু কোয়েন না
আচ্ছা যাই হোক, না আমি আর কিছু বলতে চাই না, আমার মেসি আর নেইমার কারোরই দরকার নাই, আমার দরকার আল্লাহ আল্লাহ নবীরে। এই যে দেখেন প্রোডাক্টটা কি দেখছেন ভাই, এটাও টার্বো, এটাও এটাও টার্বো বুস্ট।
ভাই, খুব সুন্দর, এটা মৌমাছির মতন একটা ডিজাইন ভাই, এটাও টার্বো বুস্ট।
হুম,
আচ্ছা এটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে হচ্ছে nine eight one, model number হচ্ছে nine eight one
Nine eight one. আজকে সব নতুন মাল আসছে ভাই, আর এখনো নাম মানে মুখস্থ হয় নাই দাম।
ভাই, nine eight nine eight one.
হ্যাঁ
এটা দিব আজকের রেট আমি কত জানেন?
কত ভাইয়া?
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
আবার আরেকটা ফ্রি, আরেকটা কিনলে আরেকটা ফ্রি।
আবার একটা ফ্রি, তেরোশো পঞ্চাশ, আবার আরেকটা ফ্রি।
জি জি।
আমি অন করে দিছি ভুল করে।
এরপরে আরেকটা আছে বিজিআর এর, বিজিআর এর বিজিআর এর এটার মডেলটা কত জানেন?
আচ্ছা ভিজিআর এর না ভাইয়া, এটা তো আমার মুখস্থ নাই।
বিজিআর এর মডেলটা আমি বলতেছি দাঁড়ান,
ওকে
সিক্স এইট থ্রি ভাইয়া, six eight three.
Six eight three
এটা রেট দিব আমরা অনলি আজকের রেট পনেরোশো পঞ্চাশ।
কত ভাইয়া? পনেরোশো পঞ্চাশ, একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, পনেরোশো পঞ্চাশ টাকা।
আবার আরেকটা ফ্রি। হ্যাঁ একটা দেখেন না ভাই, একটা দেখেন না, দেখেন না আপনি এটা কলিজার টুকরার আইডি কত বেচে?
এটা খুব সুন্দর লাগে, ব্ল্যাক এর মধ্যে এত সুন্দর কাজ করছে একদম ভাইয়া।
বাইশশো, পঁচিশশো, আঠারোশো নিচে তো না।
হ্যাঁ বাইশশো পঁচিশশো আঠারোশো না,
কিন্তু গোলাম রাব্বি ভাই কত বেচবো বলেন তো?
কত দিবে আজকে গোলাম রব্বানি ভাই?
মডেল নাম্বারটা কত? Nine six three.
Nine six three.
Model number হচ্ছে নাইন সিক্স থ্রি নাকি?
আচ্ছা
নাইন সিক্স থ্রি, হ্যাঁ নাইন সিক্স থ্রি।
ওকে,
এটা দিব আজকে মাত্র মাত্র আজকে এটা রেট দিব মাত্র এগারোশো সত্তর টাকা।
কত ভাইয়া? কত? এগারোশো সত্তর।
আবার আরেকটা ফ্রি।
আচ্ছা একটা কিনলে একটা ফ্রি, এগারোশো সত্তর টাকার মধ্যে।
হ্যাঁ জি জি ভাই, আরেকটা মডেল দেখেন না আপনি কি জিনিস আনছি ভাই, এটি টু টু সেভেন থ্রি ভাই, অন্তর ভরা প্রোডাক্ট এগুলা ভাই, চালাবেন একদিন চালাবেন একদিন, মনে রাখবেন চিরদিন ভাই।
চিন্তা করছেন ভাই কি করতেছে ভাই আজকে? আচ্ছা ওকে, অন্তর ভরে যাবে না ভাই? চিরদিন।
এই একটা বছর ট্রিমার এইগুলো চাইলে বেচতে পারতাম, কিন্তু কিছু আত্মার ভালোবাসার মানুষ আছে, করে খাচ্ছিল, মেহেরবানি আছে, কথা বুঝছেন?
হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, মেহরবানি। হ্যাঁ ভাই,
কিন্তু যখন নাকি কলিজার ভিতরে এসে দাগ দিয়ে দিছে, তখন আর কলিজায় শান্তি পাইলাম না, এই কারণে গোমর ফাঁস ও মাঠে নেমে গেলাম কলিজার ভাই।
আর কোনো কিছু না, মাঠে নেমে গেলাম। হ্যাঁ ওকে ভাই।
এই ট্রিমার, এই ট্রিমার বাংলাদেশে ধরেন যারা ইম্পোর্ট করে, এই এরা কি জানেন, এই গোলাম রাব্বি ভাইয়ের ফ্যান।
জি ভাইয়া, জি ভাইয়া,
আমার অনু
আসলে আমরা সবাই আপনার ফ্যান ভাই।
আমার অনুপ্রেরণা পেয়ে এই ব্যক্তিরা ট্রিমার ব্যবসা ধরছে এবং আমার থেকে পরামর্শ নিয়ে গেছে।
আচ্ছা ভাইয়া,
আমার চেয়ে কম বাংলাদেশের কেউ দিতে পারবে না যেই ব্যবসাটা আমি ধরি।
কথা সত্য।
এই ট্রিমার ইম্পোর্টারের সাথে আপনাদের একদিন পরিচয় করাই দিব এবং আপনাদের আমার একটা কোর্স আসতেছে, A to Z business course, সেই কোর্সে ভর্তি হবেন যারা যারা, ভাগ্য খুলে যাবে, ব্যবসার গোমর ইনশাআল্লাহ A to Z A to Z গোমর দিয়ে দিব।
জি ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া। আচ্ছা ভাইয়া, ইনশাল্লাহ। আসলে ভাই আপনি যদি এক মাস কোনো মানুষের ট্রেনিং দেন,
এক মাস ট্রেনিং দিব ইনশাআল্লাহ, অনলি টোয়েন্টি ফাইভ পার্সন, হাজার কোটিপতি মিয়া, কি কোন লাখপতি আপনি।
ও লাখপতি, প্রথম মাসে তো লাখপতি হবে ভাই।
এই ট্রিমারওয়ালা পর্যন্ত আমার একজন ভক্ত, এবং সে এই ব্যক্তি আমাকে বলছে, ভাই এই ট্রিমারের ব্যবসা আপনার কাছ থেকে আমি শিখে আমি ইনশাআল্লাহ যেই মার্কেটে ব্যবসা করি সেই মার্কেটে একটা দোকানও কিনে ফেলছি।
আলহামদুলিল্লাহ ভাই।
আমাকে সে বলতেছে ফোন দিয়া, ভাই আমি আপনাকে এরকম, আমি আপনার এত বড় ফ্যান। বিষয়টা বুঝছেন ভাই?
জি ভাইয়া,
তো যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে তার ইজ্জত ছিল না, তার আবু আপু আপন চাচা তার কুয়ার ভিতরে ফালায় মাইরা ফেলতে চাইছে, কিন্তু বনের পশু পাখি তারে কি, বনের পশু পাখি তার জন্য কান্না করছে, আসমানের ফেরেশতারা তার জন্য কান্না করছে, এখনো করতেছে।
হেফাজত করছে।
রাইট এন্ড রং, কোথাও যদি কোথাও যদি আপনার মূল্যায়ন না থাকে, আমার ভিউয়ার্স যারা আছেন তাদেরকে বলি, আপনি জায়গাটা ত্যাগ করেন, আপনি দামি হয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, একদম অ্যাবসলিউটলি। সাথে সাথে, সাথে সাথে
সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে দামি করে দিবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইজ্জত দিয়ে পাঠাইছেন। আপনার একটা ব্যক্তিত্ব আছে, প্রত্যেকটা মানুষের আলাদা ব্যক্তিত্ব আছে। যে আপনাকে একদিন ছোট করবে সে যেই হোক আপনার, মনে করবেন সে আপনার অরিজিনাল আপন লোক না।
না,
ওই জায়গাটা ত্যাগ করেন, ইনশাআল্লাহ আপনি দামি হয়ে যাবেন। বুঝেন না, আপনি একটা মাম মাম পানির বোতল দিয়েই তো বুঝতে পারেন, কোনো জায়গায় বিশ টাকা, কোনো জায়গায় পনেরো টাকা, কোনো জায়গায় দুইশো টাকা।
পনেরো টাকা, এটাই পানি তো পানি।
পানি তো মাম পানি, রাইট এন্ড রং, কিন্তু আপনিও তার চেয়ে দামি।
অবশ্যই ভাইয়া, একটা কথাও নড়চড় করা যাবে না আপনার।
পানি পানি তো মাম পানি, আপনি তো তার চেয়ে দামি
আসলে আপনার একটা কথা নড়চড় করার মতো না ভাইয়া,
ইনশাআল্লাহ। এই এই একটা পার্সন বাংলাদেশের মধ্যে আছে, ওয়ান অফ the one, ইনশাআল্লাহ অনেস্ট, মৃত্যু পর্যন্ত থাকার চেষ্টা করব ভাই।
ইনশাআল্লাহ।
কথা আছে ঠিক? এরপরে কি এটা দেখেন তো, one six seven, এটা রেট দিয়ে দিব কি জানেন আজকে?
one six seven ভাই, কত ভাইয়া?
One seven six, one seven six, মাত্র নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা, একটা ফ্রি।
আবার একটা কিনলে আরেকটা ফ্রি। হ্যাঁ, এরপর আরেকটা দিব ভাইয়া, আরেকটা দিব ভাই।
আরেকটা দিবেন ভাইয়া? দেন।
আমি আরেকটা কথা বলি ভাই, আমার খুব ক্লান্ত হয়ে গেছি, আর ওপেন মার্কেট, একটু এখানে একটু দেখাই দেন আপনি, সব মডেল আমার কাছে আছে, এমন কোনো মডেল নাই আপনাদের ভাইয়ের কাছে নাই।
হ্যাঁ ভাইয়া বলেন না। হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভাই, কোন মডেল লাগবে আপনি দেখেন।
আপনারা আমাদেরকে ফোন দিবেন। তিনশো পঞ্চাশ টাকা থেকে ট্রিমার শুরু। এই একটা এই একটা প্রোডাক্টের দাম আমার কাছে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া,
এটা দিয়ে শুরু করেন, তিনশো পঞ্চাশ টাকা থেকেই ইনশাল্লাহ শুরু। আমাদের এই ব্যবসাটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রথম বিখ্যাত প্রতিষ্ঠান টিপস ইলেকট্রনিক্স। অনলাইনে সার্চ দিলেও পাবেন। এখন অনেক মনে করেন তিন নাম্বার তিন নাম্বারটার মতন অনেকে আইসা লাফায়, অনেকে অনেক কিছু করে, তো এগুলা দেখে বিভ্রান্ত হবেন না, আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ জিতে যাবেন।
ছাগলের বাচ্চা। জি ভাইয়া,
আপনি না জিতে গেলে সেটারও গ্যারান্টি দিয়ে দিচ্ছি, একটা কিনলে আরেকটা তো ফ্রি।
একটা ফ্রি।
পাঁচটা যেটা দেখালাম ওই পাঁচটা হচ্ছে আমাদের সকল নাম্বার, এই কয়টা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নাই।
জি ভাইয়া,
আর এখানে আমাদের official Facebook page, YouTube channel and হচ্ছে আমাদের website W W dot Insaf electronics dot com.
জি ভাইয়া।
And যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, বাংলাদেশের জাতীয় মসজিদ মানে মার্কেটের ঠিক প্রাণ কেন্দ্র এ ব্লক ছয় নম্বর গেটের সাথেই কিন্তু আমাদের সেই বিখ্যাত ইনসাফ এবং সি ব্লক টিপস ইলেকট্রনিক্স। আপনারা দেখাই দেন এই প্রতিষ্ঠানটা আমার বিলবোর্ডটি একটু দেখিয়ে দিবেন। এক যুগ বারো বছরের উপরে আমি এই প্রতিষ্ঠানটাতেই বিশ্বস্ততার সাথে আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।